প্রথমে একটা প্যানে ৬-৭টার মতো শুকনো মরিচ দিয়ে ভেজে নেব। এরপর শুকনো মরিচটা কিছুটা ভাজা হয়ে গেলে দেবো ৪টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচের সঙ্গে দিয়ে দেবো রসুনের কোয়া। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভর্তার রেসিপি।
আজকের রেসিপিটা একদম মুখে লেগে থাকার মতো রেসিপি, একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এটা একটা প্লেটে উঠিয়ে নিব।
এখানে আমি পরিমাণ মতো গাজর আগে থেকে ছিলে স্লাইস করে কেটে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে গাজরগুলো একে একে দিয়ে দেব। দিয়ে দেবো কিছুটা কেটে রাখা পেঁয়াজের কলি। এরপরে সবগুলো উপাদান একটু পানি দিয়ে এবং লবণ দিয়ে কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নেব। এখন ১ কাপ পরিমাণে পানি দিয়ে দিব। এরপরে ঢাকনার সাহায্যে ঢেকে দিব। এভাবে কিছুক্ষণ ঢেকে সিদ্ধ করে নেব সবজিগুলো, যাতে সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপর একটা ছাঁকনির সাহায্যে সবজিগুলো ছেঁকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিব। এখন যে প্যানের মধ্যে আমি পেঁয়াজ মরিচটা ভেজে নিয়েছিলাম, ঠিক সেই প্যানের মধ্যে কিছুটা তেল থেকে গেছিলো, সেই তেলের মধ্যেই আমি ওই সবজিগুলো আবারও ভালো মতো ভেজে নিয়েছি। সবজিগুলো একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো টমেটো। টমেটোগুলো আগে থেকেই আমি ধুয়ে স্লাইস করে কেটে নিয়েছি। টমেটোগুলো এখন সুন্দরভাবে ভেজে নিতে হবে। ফ্রাই প্যানে তেলটা গরম হয়ে এলে দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো টমেটোটা ভেজে নেব। এরপরে টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন টমেটোটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন টমেটোটা একটা প্লেটের উপরে আমি উঠিয়ে নিব। এই ভর্তাটা খেতে এতটাই সুস্বাদু হয় যে একবারে খেলে বারবার খেতে মন চাইবে। এখন একটা প্লেটের উপরে আগে থেকে ভেজে রাখা শুকনো মরিচ, পেঁয়াজ কুচি এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো এগুলো চটকে মেখে নেব। এটা শুকনো মরিচটা খুব ভালো মতো চটকে মেখে নেওয়ার পরে আগে থেকে যে ভেজে রাখা পেঁয়াজ, মরিচ এবং রসুনগুলো এতে দিয়ে ভালোভাবে সবগুলো উপাদান চটকে মেখে নেব।
আপনারা চাইলেই এটা বাসায় ট্রাই করতে পারেন। এই ভর্তাটা গরম গরম ভাতের সঙ্গে খেতে এতটাই মজাদার হবে যে একবার খেলে মুখে লেগেই থাকবে। সবগুলো উপাদান ভালোভাবে মেখে নেওয়ার পরে এখন যে আগে থেকে ভেজে রাখা গাজর এবং পেঁয়াজের পাতা সবগুলো দিয়ে ভালোভাবে আবার চটকে মেখে নিতে হবে। গাজর, পেঁয়াজের পাতা এগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা টমেটোগুলো। এগুলো দিয়ে আবারও ভালোভাবে ভর্তাটা মেখে নিতে হবে। যে কোনো ভর্তার ক্ষেত্রে ভর্তাটা যতটা মাখানোটা মিহি হবে খেতে ঠিক অতটাই মজা হবে। এটা ভালোভাবে মিহি হয়ে গেলে এখন দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেলটা দিলে ভর্তাটা খেতে আরও বেশি সুস্বাদু হবে। আপনারা দেখতেই পারছেন ভর্তাটা কত সুন্দর হয়েছে। এখন শুধু গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার পালা। রেসিপি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে খেতে কেমন হয়েছিল। এমন সব নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।